তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজকে তোমাদেরকে একটু ঘুরিয়ে সব জায়গা দেখাবো। তো আমি চলে যাচ্ছি প্রথমে নদীর পাড়। দেখতে পাচ্ছ নদীর পাড়ে চলে আসছি। নদীর পাড়ে আসার পরে দেখতে পাচ্ছ কত সুন্দর লঞ্চ আর উপরে কত সুন্দর সূর্য। তো সূর্য এখন আর থাকবে না আমাদের মাঝে, সে চলে যাবে। দেখতে পাচ্ছ বিদায় নিয়েছে আমাদের কাছ থেকে, সে চলে যাবে। তো দেখো চলো একটু তোমাদেরকে ঘুরে দেখে আমি একটু নদীর পাড়ে নামলাম। কত লোকজন আছে দেখতে পাচ্ছ। আবার এ জায়গায় আবার কত সুন্দর সুন্দর দৃশ্য নদীর পাড়ে। আবার এই দেখো কি সুন্দর, ওই যে দেখতে পাচ্ছ কেউ আবার প্রেম করতেছে। থাক, না দেখাটাই ভালো, দেখানোর দরকার নেই। তো তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি এবং খুব সুন্দর সুন্দর ভিডিও।
বর্তমানে আছি একটা বালুর মাঠে, দেখতে পাচ্ছ।
কিছু মাছের জিনিস দেখে, এই যে হচ্ছে মাছ, কত সুন্দর সুন্দর মাছ দেখতে পাচ্ছ। এই মাছ আমি আর কি একটা বাজারে আছি, ফতুল্লা বাজার, দেখতে পাচ্ছ কত
মাছ দেখা শেষ, এখন চলো একটু কিছু দেখাই। তো অবশেষে একটু হাঁটতে হাঁটতে চলে যাই একটু ব্রিজে। তো চলো তোমরা আমার সাথে থাকো।
তারপর একটু হাঁটাহাঁটি করলাম, হাঁটাহাঁটি করার পরে এই যে ব্রিজে অবশেষে চলে আসলাম। ব্রিজ দেখতে পাচ্ছ ফতুল্লা।
তো ফতুল্লা থেকে চলে যাচ্ছি বাসায়। দেখতে পাচ্ছ গাড়ি কত সুন্দর চলছে। তো আমি এখন বাসায় চলে যাব। আর ভিডিওটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবে। তো অবশেষে আমি বাসায় চলে যাচ্ছি। সাবস্ক্রাইব।